কদিন আগেই এই ছোট্ট ঝনক হলো, আর আজকে দেখো হারমোনিয়াম নিয়ে বসেছে গান করতে।
মা পা থা নি থা।
বাহ! Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল রাত্রে আমাদের কী হারে খাওয়া দাওয়া হলো তোমরা তো দেখলেই। আর মায়ের হাতের রান্না এত ভালো না, কখনো প্রশংসা করলে সেটা কম হয়ে যাবে। মা যে রান্নাটাই করে কখনো মনে হয় না যে এই রান্নাটা আরেকটু ভালো হলে ভালো হতো। প্রত্যেকটা রান্না এত ভালো হয় মায়ের। মা কালকে যখন দুপুরবেলা রান্না করছিল তখন ভাবছিলাম বাবা এই এতটা মাংস কী করে রান্না করবে। রাত্রিবেলা যখন খেলাম তখন ভাবছি যে কী করে এত সুন্দর হলো, যেমন মাটনটা সফট হয়েছিল তেমন আলুগুলো সফট হয়েছিল তেমন টেস্ট, মানে একদম মনে হয়নি কোথাও যে আরেকটু ঝাল হলে ভালো হতো বা আরেকটু নুন মিষ্টি হলে ভালো হতো, কোথাও কিন্তু মনে হয়নি, দারুণ হয়েছিল। আর তেমন হয়েছিল পোলাওটা, পোলাওটা একেবারে ঝরঝরে আর তেমন টেস্ট, দারুণ হয়েছিল, দারুণ খেয়েছি কালকে আমরা চারজনে, মানে আমি, রাকেশ, শুভমদা, রুম সবাই চারজনে দারুণ খেয়েছি। আর আজকে না সকালবেলা উঠে দেখছি আজকে ওয়েদারের অবস্থা একই, মানে কোনো রকম উত্থান নেই। শুধু একমাত্র কালকে দেখলাম সকালে উঠে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু একেবারে আকাশ কালো হয়ে আছে। নিম্নচাপের ওয়েদার তো এরকম হবেই। আমরা যখন ছোটো ছিলাম তখন বর্ষাকাল মানে ছিল এই রোদ এই বৃষ্টি, কিন্তু এখন বর্ষাকালে সেইটা দেখা যায় না। বর্ষাকালে বৃষ্টি মানে নিম্নচাপ, বেশ কয়েকদিন টানা নিম্নচাপ হলো আবার রোদ, এটাই হলো এখন বর্ষাকালে চলছে। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। তোমাদেরকে আজকে দেখাই, ঝনককে কালকে যিনি গান শেখালেন উনি একদম একটা খাঁটি কথা বলেছেন যে আমাদের গান নিয়ে বসা হয় না একমাত্র একটাই কারণে, যে হারমোনিয়াম বের করে নিয়ে বসবো বা কিবোর্ডটা যেমন শিখি কিবোর্ডটা বের করে নিয়ে বসবো, এটা একটা মানে বড় সড়ো অসুবিধা। যদি সামনে থাকে তাহলে মনে হয় একটু গান করে নিই। তাই জন্য কালকে আমি বাড়ির থেকে আমার যে ছোটোবেলার হারমোনিয়াম, এই যে এটা, এই হারমোনিয়ামটাতে আমি ছোটোবেলায় গান শিখতাম, মানে ফাইভ সিক্স থেকে এই হারমোনিয়ামটাই আমার হারমোনিয়াম ছিল। ভাবলাম যে ঝনকের জন্য এটাই নিয়ে আসি, আর ফালতু ফালতু কেন কিনবো, বাড়িতে তো পড়েই আছে। হারমোনিয়ামটা নিয়ে এসেছি আর আমি একদম ওপেনলি রেখেছি এখানে, যাতে ঝনক যখন ইচ্ছে হয় গান করতে পারে বা আমি ইচ্ছে হলো একটু ওকে প্র্যাকটিস করাতে পারি। আচ্ছা সকালবেলা এখনও ওঠেনি, সাড়ে সাতটা বেজে গেছে, কিন্তু ইচ্ছে আছে উঠলে একটুখানি গলাটা সাজিয়ে দেবো। এই দেখো হারমোনিয়ামটা এখানেই রেখে দিয়েছি।
তোমরা তো জানোই সকালের দিকটাতে আমি কতটা ব্যস্ত থাকি, তাই জন্য আজকে রাকেশকে দিয়েই বসিয়েছিলাম ঝনককে গান করাতে। রাকেশ একটু আধটু কিন্তু পারে, তাতেই কাজ চালিয়ে দিয়েছে। অ্যামাজন আর পার্পেল থেকে দুটো পার্সেল অর্ডার দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল এগুলো এসে পড়ে আছে, খোলাই হচ্ছে না। আজকে খুললাম যখন, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, দেখা যাক ভেতর থেকে কী বেরোয়। আমি তো সবই জানি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা পার্পেল থেকেই অর্ডার দেবে যদি কখনো দাও। এটা হলো অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার, এইটা আমাদের হেয়ারের পক্ষে খুব উপকারী।
এটা বিশেষ করে স্ক্যাল্পে লাগাতে হয়। প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমানোর আগে পুরো স্ক্যাল্পে ভালো করে স্প্রে করে ম্যাসাজ করে তারপরে চুলটা বেঁধে শুলে বেশ বেবি হেয়ার গ্রোথ করে। কিন্তু আমি এটা হাতে নাতে ফল পেয়েছি, এত ভালো এটা, যতবার শেষ হয় তার আগেই আমি এটা অর্ডার করে দিই। তোমরা ইউজ করে দেখো, নিশ্চয়ই ভালো ফল পাবে। যাদের মাথার সামনের দিকের চুল পাতলা হয়ে যাচ্ছে তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী। পার্পল থেকেই অর্ডার করো, অন্যান্য সাইটগুলোতে এটা ডুপ্লিকেটও বিক্রি হয়। আর এই জিনিসটা আমি সেই দিনই দেখলাম, দেখেই একটা অর্ডার করে দিলাম অ্যামাজন থেকে। এটা হলো ডিটক্স ওয়াটার বানানোর একটা মিক্সড। আমার যে সেই গ্যাসের প্রবলেম হয়েছিল তারপর থেকে তো দারচিনির জলটা খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। ভাবলাম যে এইটা দিয়েই শুরু করা যাক। আমি আগে কয়েকদিন এটা ইউজ করে নিই, তারপর তোমাদেরকে এটার রিভিউটা দেবো। আমার যে রান্নাঘরের এই দেওয়াল আলমারিটা, তার এই তাকটা খুব মেসি হয়ে গেছে, একেবারে মানে কিছুই বের করা যাচ্ছে না আর খুঁজেও পাচ্ছি না। তাই ভাবলাম আজকেই গুছিয়ে ফেলি। ওয়েদারটা ভালো থাকলে না কাজেরও একটা আলাদা এনার্জি পাওয়া যায়। আমরা যখন কোথাও ঘুরতে যাই ওখান থেকে যেই সমস্ত খাবারগুলো আমরা ফিরিয়ে আনি সেইগুলো এখানে ঢুকিয়ে দিয়েছি। ঝনকের দুধের প্যাকেট ঢুকিয়ে দিয়েছি। কোনো জিনিসপত্র ঢালার পর যেইটুকু করে বেঁচে যায় সেইগুলোকেও গার্ডার মেরে মেরে এখানে ঢুকিয়ে দিয়েছি। আজকে একেবারে ভালোভাবে পরিষ্কার করে নিই এই জায়গাটা। আমার ঘরের এই সমস্ত খুঁটিনাটি কাজ তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কারোর কারোর হয়তো ভালো লাগে আর কারোর কারোর হয়তো খুব বোর লাগে। আমাকে একেবারে নির্দ্বিধায় জানাতে পারো কী কী তোমাদের ভালো লাগে আর কী কী তোমাদের খারাপ লাগে। তাহলে আমি চেষ্টা করব তোমাদের ভালো লাগার জিনিসগুলোকে একটু বেশি করে তুলে ধরতে। খুব নোংরাও হয়েছিল ভেতরটা, একটু মুছে নি দাঁড়াও। এইখান থেকে না না জানা অনেক জিনিস পেলাম যেগুলোর কথা আমি একদম ভুলেই গেছিলাম, তাই অনেক জিনিস আমার স্টকে বেড়ে গেল। এইবারে উঠে যাচ্ছি সেই টঙে যেইটা আমার স্টোরেজ। এখানে এখন দেখে নেব কী কী জিনিস আছে আর কী কী জিনিস শেষ হতে চলেছে। আসলে সবসময় সব কিছু তো মনে থাকে না, রাকেশকে দিয়ে আনাতে হয়, তাই জন্য মাঝে মাঝে এখানে উঠে আমি দেখে নিই ঠিকঠাক সমস্ত কিছু আছে কি না। আসলে রাকেশকে যখন বাজারে পাঠাই তখন একটা জিনিস যদি ভুলে যাই, পরে যদি বলি তখন আমারই খারাপ লাগে। আবার ও বলে যে এই জিনিসটা আমাকে আগের দিন বলতে পারলে না, তাই জন্য একসাথে দেখে নিচ্ছি কী কী শেষ হয়েছে। মোটামুটি সবই দেখে নিয়েছি কোনটা কোনটা শেষ হয়েছে। আজকে রাকেশকে দিয়ে সব একেবারে আনিয়ে নেব।
ঝনক তো বসে হারমোনিয়াম বাজাচ্ছে, বাজাও দেখি। ও ওরকম না।
ঠিক না, ওটা সারলে হবে না, ওটা তো বাজাতেই থাকতে হবে। তুমি তো ছোটো, পারছো না তাই জন্য। এই হারমোনিয়ামটা দেখার পর থেকে ঝনকের হারমোনিয়ামটার প্রতি খুব একটা অ্যাট্রাকশন তৈরি হয়েছে। যখনই পারছে এটার সামনে গিয়ে বসে পড়ছে আর যা ইচ্ছে তাই টিপতে থাকছে। ও তো এখনও অত বড় হয়নি যে হারমোনিয়ামের রিড ঠিকঠাক মতো টিপতে পারবে। আমিও তাই জন্য খুব একটা ওকে চাপ দিচ্ছি না, যেটুকু পারে সেটুকু বাজাক, পরে আমি তো আছি।
মা পা থা নি থা।
বাহ, ভেরি গুড। একটু জোরে জোরে করতে হবে, খুব সুন্দর হচ্ছে। নটা কুড়ি বাজে, আমরা তো রেডি হয়ে গেছি। ঝনককে খাইয়ে স্নান করানো সব হয়ে গেছে, কিন্তু ঝনকের অবস্থাটা দেখো, হাত পাচ্ছে না বলে আগে বেলোটা করে নিচ্ছে, নিয়ে এবার বাজাচ্ছে। ওইটা না ঝনক, ওইটা না, এখান থেকে বাজাতে হয়, এখান থেকে বাজাতে হয়, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে বাজাতে হয়, এটা থেকে, এটা থেকে বাজাতে হয়, আবার এখান থেকে, এখান থেকে। দাঁড়াও, আমি বেলো করছি, বাজাও বাজাও বাজাও, জোরে জোরে। হ্যাঁ, আর কেন যাচ্ছ?
তারপরে আবার
সা নি ধা, এরকম করো, বাজাও। হ্যাঁ হ্যাঁ, এটা এটা সা, এটা সা, ওরকম ছেড়ে ছেড়ে করতে নেই, অনেকক্ষণ ধরে থাকতে হয়। সা রে। আমার আর আমার ছেলের কাণ্ড দেখো, এক্ষুনি বেরোবো, এক্ষুনি মানে একদমই এক্ষুনি, দু তিন মিনিটের মধ্যে, তাও নাকি আমি ওকে গান প্র্যাকটিস করাচ্ছি।
এটা তোমাকে বাজাতে হবে, এটা তো পারবে না, তুমি হাত পাবে না, তুমি একটু বড় হও তখন হাত পাবে। করো করো করো।
ঝনক আজকে কি বলেছে বলো তো? এ মা, আমি ভুলভাল করে ঘরের জামা প্যান্টটা পরেই চলে এলাম। গাড়িতে উঠে এটা ওর প্রথম কথা। আর তারপরে কি বলেছে সেটা শোনাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এ মা যা জ্বালানো আছে সকালে।
বাড়ির জামা কাপড় না, ও ল্যাম্পপোস্টের লাইট।
লাইটটা জ্বালানো বলছে ভুলভাল করে রাত্রি, সকালে লাইটটা জ্বালানো আছে।
ও আলুটা
ঝনক পড়ে যাবে, পড়ে যাবে, বসো বসো বসো।
ঝনক আজকে কার সাথে স্কুলে যাবে?
দিয়া
এই যে ঝনকে দিয়াও রেডি, ঝনকও রেডি, তাই না?
আমার দিয়া।
তুই বম্মাকে একটু দেখিয়ে আসো, বলো বাই করে আসো। আস্তে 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 যাও।
আমার স্কুল ব্যাগ।
বম্মা এসেছে বলে এখন যাই হচ্ছে সবই বম্মাকে দেখাতে হবে। কয়েকদিনের মধ্যেই তো দিদা চলে যাবে, ব্যাস দিদারও বেশ মনটা খারাপ হবে আর ঝনকও খুব মন খারাপ করবে। খুব মায়ায় সবাইকে বেঁধে ফেলেও কম সময়ের মধ্যে।
দিয়া কই? বাবালে, ওই বাবালে, ইকুনে যাচ্ছে বেবিটা, ইকুনে যাচ্ছে বেবিটা, ইকুনে যাচ্ছে বেবিটা, ইকুনে যাচ্ছে।
আজকে ঝনকের বায়না দিয়ার সাথে স্কুলে যাবে, আর দিয়া তো নাতির সব কথা রাখতে একেবারে ব্যস্ত। দিয়াও তাই রেডি হয়ে নিয়েছে। এবার দিয়া নাতিকে নিয়ে চলল স্কুলে। আমার এখন রিলিফ। আমাদের বাড়ির সামনের রাস্তার অবস্থা একেবারেই বেহাল। এই যে টোটো করে চললেন ঝনক, আর আজকে একেবারে বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছে। বৃষ্টি হচ্ছিল, ভালোই হলো। আমার দিদিভাই যে আয়ারল্যান্ডে থাকে তোমরা তো মোটামুটি সবাই জেনে গেছো। এবার শোনাই ওইখানকার কিছু ইন্টারেস্টিং গল্প।
দিদিভাইয়ের সাথে এখন আমাদের গল্প হচ্ছে একটা খুব, মানে এইসব ব্যাপারগুলো শুনলে বেশ ভালো লাগে, মানে ওখানেই চলে যাই। সেটা হলো ওদের ওইখানে গরমকালে, মানে এই সময়টাতে রাত হচ্ছে দশটা চল্লিশে, রাত মানে সন্ধে হচ্ছে দশটা চল্লিশে, আর সাড়ে আটটা পর্যন্ত রোদ থাকে, আর সকাল চারটের সময় ভোর হয়। আর শীতকালে কি হয়েছিল সেটা মায়ের কাছ থেকে শুনবো। মা যখন গেছিল তখন শীতকাল ছিল,
শীতকালে আমি যখন গেছিলাম তখন মোটামুটি এই সাড়ে তিনটের মধ্যে সন্ধে সন্ধে হয়ে যেত, চারটের মধ্যে পুরো অন্ধকার।
আর সকাল হতো,
আর সকাল হতো সকাল সাড়ে আটটায়।
আর এখন হয়েছে যেটা বললাম সেরকম। ওদের ওখানে ব্যাপারগুলো ভাবলেই মানে চলে যায়, গিয়ে কটা দিন থেকে আসি।
এইরকম অনেক গল্পই আছে যেগুলো আমাদের কাছে একেবারেই অপরিচিত। দিদিভাই যখন আসে তখন আমি ওর কাছ থেকে এইসব গল্প শুনি, বেশ ভালো লাগে, মনে হয় যেন কোথা থেকে সময় চলে গেল। ঝনক স্কুল থেকে এসে গেছে, ওকে খাইয়েও দিয়েছি। এবার তোমাদের সাথে আজকে দুপুরের মেনুটা শেয়ার করে দিই। এই তরকারিটা আমার খুব প্রিয়, পাঁচ মেশালি তরকারি, আর এর মধ্যে প্রচুর পরিমাণে কাঁঠালের বীজ দেয় মা। আর এই দেখো, এটা হলো বিউলির ডাল, এর ভেতরেও কাঁঠালের বীজ। এখন রোজ সব রান্নাতে কাঁঠালের বীজ। আর এখানে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, এই রান্নাটাও মা দারুণ করে। কাঁচকলা আলু দিয়ে পাতলা মাছের ঝোল তো কী হয়েছে, এর স্বাদ মুখে লেগে থাকে। আর এই যে দই তো রোজই থাকে আমাদের। ঝনকবাবু কিন্তু খাওয়া দাওয়া সেরে ফেলেছে, কিন্তু ফোনটা এখনও হাত থেকে ছাড়েনি। সন্ধে বেজে গেছে প্রায় সাড়ে সাতটা। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। ঝনককে নিয়ে যাচ্ছি পড়াতে, আর আজকে আমাদের প্রচুর বাজারঘাট আছে, আমরা ওকে পড়তে দিয়ে সেগুলো কমপ্লিট করব। আজকে বৃষ্টি হচ্ছিল বলে আমরা গাড়ি নিয়ে এসেছি, আর গাড়ি নিয়ে এলে বাজার করতে বেশ সুবিধা হয়। রাকেশ যাচ্ছে চাল আনতে, আর আমি বসে ওয়েট করছি। একেবারে দু বস্তা কিনে নিয়েছি।
এই হলো আমার গাড়ির অবস্থা। এই যে এখানে আটা, গাড়ির একেবারে ইউটিলাইজ, এখানে তেল, এখানে ডিমের ট্রে, আর পেছনে ডিকিতে এখানে তো রাকেশের ব্যাগ ভর্তি একেবারে চালের বস্তা দুটো। গাড়ি একেবারে আজকে ফুল লোড। ও এখানে বাজারের ব্যাগ আছে।
আজকে মোড়ে আসা একটাই কারণ, কালকে আমি আবার পিৎজা বানাবো। মা আমার পিৎজা বানানো দেখে এত লোভ হয়েছে মায়ের, মা বলেছে একদিন বানাতে, তাই কালকে বানাবো বলে সব ইনগ্রিডিয়েন্টস এখান থেকে নিতে এসেছি। বৃষ্টি পড়ছে তো আজকে, এক জায়গায় সব পেয়ে যাবো, তাই জন্য এসেছি। চলো দেখি খুঁজি, এখানে এলে একটাই মুশকিল, খুঁজতে হয় খুব, কোথায় কি আছে কে জানে।
এই সাইডটাতে এসে মোটামুটি যা যা লাগবে তার এইট্টি পার্সেন্টই পেয়ে গেলাম। আর এটা দেখে এটা নিয়ে নিলাম, তার কারণ বাড়িতে আমার কুকিজ বানানোর ইচ্ছে হয়েছে, তাই জন্যই নিলাম।
গাড়ির অবস্থা এখন আরও শোচনীয়। এই যে গাড়ির সিচুয়েশন, এখন আর জায়গা নেই। যে ডিমের ট্রেটা এখানে নিয়েছি, আর ঝনক এখন গেছে সামনে, আটার প্যাকেটটা এখানেই আছে, আর তেলটা এখন নিয়েছি পেছনে, আর ডিকিতে তো দু বস্তা চাল আছে। আমরা চলো কিছুদিনের জন্য কোথাও চলে যাই, খাবার দাবার তো মজুদ আছে গাড়িতে, যাবে?
একটা কড়াই কিনতে হবে, গ্যাস ওভেন লাগবে না, কারণ তোমার তো মাথা মানে সারাক্ষণই গরম। একটা কড়াই নিয়ে তোমার মাথার উপর চাপিয়ে দিলেই হবে।
এই ঝনক দেখ বাবা কি বলছে।
যা
একটা কড়াই কিনে নি বুঝলে, তাহলেই হবে।
তুই যা, মা গাড়ি চালাবে।
হ্যাঁ
তুই যা, মা গাড়ি চালাবে।
তুই বলছো কেন তুমি?
তুমি যা, মা গাড়ি চালাবে।
তাহলে আর আজকে সেফলি বাড়ি ফিরতে হবে না ঝনক, এখানেই থাকবো আমরা।
বাজার করে ঝনককে পড়ার ওখান থেকে পিক করে নিয়েছি। এইবার আমরা গাড়িতে মজা করতে করতে যাচ্ছি। আর বৃষ্টি কিন্তু তখনও কমেনি, কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। এইরকম বৃষ্টি ভেজা দিনেই তো মনে হয় লং ড্রাইভে বেরিয়ে যেতে, তাই না?
বলে মাটি মে দোলে, বম বলে মাটি মে দোলে, বম বম বলে মাটি মে দোলে, বম বম বলে মাটি মে দোলে।
বাহ, ভেরি গুড।
भला मछलियां भी क्यों उड़ती नहीं।
এই ঝনক, ঝনক কি খাচ্ছিস রে তুই?
লুচি
কে দিয়েছে?
চেমা।
বাড়ি ফিরেই তো আগে ঝনককে খাইয়ে দিয়েছি, তারপর বললাম যা নিচে গিয়ে দিদিভাইয়ের সাথে একটু খেলে আয়। নিচে গিয়ে উনি আবার একটা লুচি জোগাড় করে নিয়ে এসেছেন। দাদানের আজকে কোনো জায়গায় কীর্তন ছিল, সেইখান থেকে লুচি তরকারি নিয়ে এসেছে। আর ও নিচে গিয়ে এই লুচি খাওয়ার এখন খুব শখ হয়েছে, একটা নিয়ে চলে এসেছে।
আমাদের এখানে কিন্তু গাছের পাতা একটু নড়লেই কারেন্ট অফ হয়ে যায়, রীতিমতো কারেন্টটা অফ হয়ে গেছে। আর বাইরে এখন রীতিমতো ঝড় উঠে গেছে, মনে হচ্ছে ঝড় উঠেছে। তোমাকে একটু বাইরেটা দেখাই, লাইটটা অফ করি নাহলে বুঝতে পারবে না কি হারে অন্ধকার। কিছু কি দেখতে পাচ্ছ? এই যে আকাশের অবস্থা, আর চারিদিকটা এইরকম ঘুটঘুটে অন্ধকার। ভূতের সিনেমার শুটিং হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। ঝোড়ো হাওয়া বইছে, তার সাথে ঝিরঝিরে বৃষ্টি, তার সাথে ঝিঝি পোকার ব্যাঙের ডাক, আর তার সাথে লোডশেডিং।
কয়েকটা বাড়িতে আলো ছাড়া রাস্তাতে কিছুই দেখা যাচ্ছে না। কী লেভেলের হাওয়া দিচ্ছে সেটা তোমাকে দেখাই, একটা জিনিস দেখলে বুঝতে পারবে। জানলা আটকে গেছে এমনি। তোমাদেরকে দেখাই কেমন হাওয়াটা দিচ্ছে। এখানে শুয়ে পড়েছে
অন্ধকারে লাইটগুলো বলো ওখানে।
ঝনক, বাইরে ঝড় উঠেছে, তার সাথে কারেন্ট অফ, অন্ধকার। তুই কি বাইরে যাবি?
না
তুই কি বাইরে যেতে চাস? এই যে এরকম হাওয়া দিচ্ছে।
না, আমি যেতে চাই না, আমি স্কুলে যাবো, মানুষের মতো থাকবো।
ভালো ছেলের মতো থাকবে। আমি এই দুটো জানলার মাঝখানে সবসময় এরকম ক্লিপ আটকে রাখি একটা, এই যে ক্ল্যাচার। এত হাওয়া দিয়েছে জানলাগুলো কিন্তু হাফ খুলে গেছে ক্ল্যাচারটা। এই দেখো এমন হাওয়া দিয়েছে।
তোমাদেরকে তো এইটুকু দেখালাম, এরপর শুরু হলো বেশ জোর তোর ঝড়।
আজকে ব্যাপারটা হয়ে গেছে উল্টো, সব দিকেই উল্টো হয়েছে। অন্য দিনগুলোতে আমি ঝনকের সাথে শুয়ে পড়ি আর ও যায় রেকর্ডিং করতে। আজকে হয়ে গেছে ব্যাপারটা উল্টো। আজকে আমি শুইনি, আমার জায়গায় কেন শুলে তুমি? নিজের জায়গায় যাও, যাও নিজের জায়গায় যাও।
আমাকে ঝনক ডেকেছে। ঝনক তুমি বলেছো তো এখানে শুতে?
হ্যাঁ
ঝনকের ঝনকের একজনকে দরকার হয় যাকে
কি বলেছো?
বাবা, ম্যামকে তো বকিনি তো।
জড়িয়ে ধরে ঘুমোয়। তুই তো নিজেই এসে বললে, নিজের স্কুল থেকে এসে বললো আমাকে ম্যাডাম আজকে ওকে মেরেছে, ও তখন ম্যাডামকে নাকি বকেছে, নিজেই বললো।
মা, আমি বকিনি তো,
এখন আমাকে বলছে নিজেই
বকেছো তো?
আমি বকিনি তো বাবা,
বলছে বকিনি তো।
বকবে না, কিন্তু ম্যাডামকে সরি গিয়ে বলবে কালকে।
ম্যাডাম ওকে বকেছে, ম্যাডাম ওকে বকেছে, তখন ও কেঁদেছে।
বাবা আমি তো বকিনি তো,
এই কি হচ্ছে নাকি এরকম? কি বলেছো? কি বলেছো?
আমি বলিনি তো কিছু।
কি বলেছো সত্যি করে বলো।
বকেছে ম্যাম, আমি কাঁদলাম। হ্যাঁ, অন্য দুষ্টুমি করেছিলাম,
তুমি কি দুষ্টুমি করেছিলে? হ্যাঁ,
কি দুষ্টুমি করেছো বলো?
অন্য দুষ্টুমি করেছি,
অন্য দুষ্টুমি মানে কি?
অন্য দুষ্টুমিটা কি?
দুষ্টুমিটা একটাই থাকে, দুষ্টুমি করেছি।
ফট বলতে পারে না।
বোতল ভেঙে ফেলেছো?
হ্যাঁ।
তাহলে তুমি তো দুষ্টুমি করেছো। ম্যাডামকে কালকে সরি বলবে গিয়ে, হ্যাঁ? তাহলে ম্যাডাম ভালোবাসবে।
নিয়ে দুষ্টু ম্যাডামকে বলবে সরি আর দুষ্টুমি করবো না, ঠিক আছে? মনে থাকে যেন। আর এখন আমি ভিডিও এডিট করতে বসবো। ঝনককে তো শুয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে, বেজে গেছে সাড়ে এগারোটা। এবার তাড়াতাড়ি করে বসতে হবে, সকালবেলা স্কুল আছে, অফিস আছে, সবই আছে, তাড়াতাড়ি করে উঠতেও হবে। চলো আজকের ব্লগটা শেষ করে দিই, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করবো। Good night.